আমরা সবাই গাড়িতে করে ঘুরতে যাই, আর তা গাড়িটা ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখে সবসময় খুদের মনি। এই এটা একদম নিচতলা, যেটা গ্রাউন্ড ফ্লোর, তো মানে একতলা আর কি। তো এটা বারান্দা, এটা একটা বেডরুম, এই ঘরটাও পরিষ্কার করে মুছে রেখেছে। আর ডাইনিং, আর এটা হচ্ছে রান্নাঘর, এটা বাথরুম, আর এটা একটা রুম, বেডরুম। এই রুমটাই আমি থাকতাম ছোটবেলায়। যদিও কাজের মাসি আছে, ঘরদোর মুছে দেয়, তবুও মা মাঝে মাঝে সব ঘর বাড়ি নিজে হাতে করে পরিষ্কার করতে ভালোবাসে, করে। তো সেই জন্য এত সুন্দরভাবে মেনটেন করা থাকে। আর এইটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর, মানে দোতলা। আর আমরা থাকি সেকেন্ড ফ্লোরে, তিনতলায় থাকি। তো এইগুলো তাই মাসি আসে, মানে কাজের মাসি এসে ঘরদোর মোছে, তবুও মা মাঝে মাঝে এসে এই সব কিছু পরিষ্কার করে ধুয়ে মুছে রাখে। বাবাও করে, বাবাও পুজোর আগ দিয়ে বা বছরে এক দুবার এরকম জানলা টাংলা সব পরিষ্কার করে। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের বারান্দা, মানে দোতলার বারান্দা। আর এটা একটা বেডরুম।
আর এটা আর একটা বেডরুম। এখানে যখন আমি দোতলায় থাকতাম এই রুমটাতেই আমি থাকতাম। তো এখন এটা গিটার শেখানো হয়, আমার ভাই গিটার শেখায়, এখানেও স্টুডেন্টরা আসে। আর এটা একটা ডাইনিং, এটা স্পেসটা অনেকটাই বড়। এটা হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে আর একটা বেডরুম। এই ঘরে এখন আমাদের পুজো হয়, বাড়ির পুজো, মায়ের পুজো, সরস্বতী পুজো, রথের পুজো হয়েছে এবার, তো সবই এই ঘরেই হয়। আর আমরা থাকি তিনতলায়, মানে সেকেন্ড ফ্লোরে। সেটা তো তোমরা প্রায় সবটাই দেখেছো, মানে সবসময় যেটা দেখো সেটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। আর আমি এই নিচে আছি, আর আমার ছোট সোনা ঘুম থেকে উঠে গেছে, দুজনাই ঘুমাচ্ছিল। ও বাবাই, ও বাবাই, কাঁদছো কেন? না এই তো মামা আছে, দাঁড়া দাঁড়া, হ্যাঁ সবে ঘুম পাড়িয়ে গেছিলাম, এর মধ্যে উঠে গেছে। না না ও শোনা, দাঁড়াও নিচ্ছি নিচ্ছি। এই যে এই যে মাম্মাম এখানেই আছে তো, কাঁদছো কেন শোনা? ওলে বাবালে ওলে বাবালে, কাঁদবে না। হ্যাঁ না এই তো বাবা, এই তো মামা, ও বাবা, এই যে মাম্মাম তোমার কাছেই তো আছে। এই যে ভাইকে কোলে নিয়েছি, একটুখানি পরে তোমায় নিচ্ছি বাবা। আচ্ছা তুমি আসো, তুমিও কোলে আসো, আসো আসো আমার মাম্মামের কোলে আসো। হ্যাঁ হ্যাঁ এই যে এই যে বলে বাবা। সোনাদের মনি নিচের থেকে সমস্ত কাজ টাজ করে এসে এখন ওয়াশিং মেশিনে ক্লথ ওয়াশ করছে সোনাদের আর আমাদের সবার।
এই যে কি করে বেঁচে থাকে।
আর ওরাও দেখতে চলে এসছে কোলে উঠে। আর সোনারা এক্ষুনি আম কলা দুধ দিয়ে ভাত খেয়ে নিয়েছে দাদানের কাছে। টাটা বলে দাও, এই দেখো গুড বয়।
বাই।
ছোট্ট সোনা এখন মনির কাছে ঘুমিয়েছে এসে।
সংবাদ মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন, কারণ মিডিয়া এটা নিয়ে।
এই যে আমাদের Sourjya সোনা এখন দাদানের সাথে বসে আঙুল খেতে খেতে নিউজ দেখছে। আর এখন আমি ওদের জন্য ডিমের ঝোল রান্না করব, আর সবাই রাতে আমাদের বাড়িতে ডিমের ঝোল খাবে। তো এখানে মা এই কড়াইয়ে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিল, এগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এখন যা লাগবে রান্নার জন্য আলু পেঁয়াজ সব কেটে নেব। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব, আবার সোনাদেরকে ডিনার করাতে হবে।
ডিমের ঝোলের জন্য আলু, টমেটো আর পেঁয়াজ কেটে নিলাম। এবার এই ডিমগুলোকে ছাড়িয়ে নেব। ডিমগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এবার ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। একটু তেজপাতা, একটু জিরে আর পেঁয়াজগুলো ছেড়ে দেবো। টমেটোটা দিয়ে দিলাম। এবারে একটু হালকা ভেজে নিয়ে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু রসুন বাটা আর একটু আদা বাটা। এখানে আমি মশলাটা জিরের গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো, মার বানানো একটু মশলা আর লবণ দিয়ে এখানে নিয়েছি, এটা দিয়ে দিলাম।
ওই যে
এই যে Sourjya সোনা চলে এসেছে, এখন দেখতে এসছে মাম্মাম কি করছে। ওরে বাবারে, ওরে ওরে, হ্যাঁ এখন সোনা ডিম খেতে চলে এসছে রান্না করে।
আর কতক্ষণ বাকি ডিম রান্না, ডিম খাবে। এতক্ষণ দাদানের কাছে ছিল।
হ্যাঁ দাঁড়াও সোনা, আর একটুখানি
এসো
যাও, মনির কাছে যাও।
এসো বাবা।
সোনাদের জন্য আমি একটা গোটা লঙ্কা দিচ্ছি, আর এটাকে চিড়ে দিচ্ছি না, ঝাল হয়ে গেলে, বেশি ঝাল হয়ে গেলে রাজ সোনাটাও খেতে পারে, কিন্তু Sourjya সোনা খেতে পারে না। আবার তুমি এদিকে আসো, এদিকে আসো, তুমি তুমি সেই থেকে বিক্কু খেয়েই যাচ্ছ বাবাই, বাহ গুড বয়। আর এইবার দাদানের কোল দখল নিয়েছে ছোট জন। ছোট জন এখন দাদানের কোলে উঠে বিক্কু খাচ্ছে, বাহ খুব ভালো। এই যে শোনো, তুমি ভাইকে দাদানের কোলে জায়গা ছেড়ে দিলে? হ্যাঁ, ভাইকে ছেড়ে দিলে দাদানের কাছে, আর তুমি এখন খেলু খেলু করে বেড়াবে, বাহ। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠেছে, এর মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দিয়েছি। তো এরপর দিয়ে দেবো একটু ঘি আর গরম মশলা, তাহলে ডিমের ঝোল রেডি।
এই যে
এই যে Sourjya সোনা এখন মনির সাথে খেলা করছে। এতক্ষণ আমি রান্না করছিলাম, তখন রান্নাঘরে খুঁজছিল। তো সোনা আর আর ছোট সোনা দাদানের কাছে আছে।
এই দেখো কি, তুমি হেয়ার ব্যান্ড পরবা?
তো
হেয়ার ব্যান্ড পরতে খুব ভালো।
Sourjya সোনা রাজ সোনা না এইসব হেয়ার ব্যান্ড পরতে, তারপরে সাজুগুজু করতে, জামা কাপড় পরতে খুব ভালোবাসে, তাই না?
Smart smart boy.
হ্যাঁ, তো ঠিক আছে সোনা, এবার ডিনার করবে।
এই এটা পরে খুলে দিল, স্মার্ট বয় এটা পরে না।
এবার এবার সোনারা ডিমের ঝোল দিয়ে ভাত খাবে। বাবাই টাটা বলো, tata tata
এই যে good night, good night, good night, করো না।
tata করো। বলে বাবালে, বলে বাবালে।
টাটা টাটা টাটা, ওরে বাবা।